হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা যারা গুগল রিভিউয়ের কাজ করতে চান তাদের জন্য আজকে আবারও আমি হাজির হলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো হচ্ছে এটি এসইও ফার্স্ট ওয়েবসাইট এবং এই ওয়েবসাইটে এই কাজটি কিন্তু রিসেন্টলি আপলোড হয়েছে। তো যারা যারা এখন এই কাজটি করেননি তারা তারা খুব শীঘ্রই এই কাজটি করে নেবেন এবং একদম সিম্পল কিন্তু কাজটি করা। আমি দেখিয়ে দেবো কিভাবে কাজটি করবেন এবং আপনারা এখান থেকে 100% পেমেন্ট পাবেন। তো দেখুন এখানে প্রায় 10টির মতো কাজ রয়েছে, এক একটি কাজের মূল্য কিন্তু 4 রাবেল করে। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা কাজ করবেন। আর যারা এখনও এই ওয়েবসাইট অ্যাকাউন্ট তৈরি করেনি তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, সেখানে ওয়েবসাইটটির আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তো চলুন দেখিয়ে দিই আজকে কিভাবে কাজটি করবেন। তো একদম সবগুলো কিন্তু একই সিস্টেমের কাজ, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কাজ করবেন। তো আমি প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি টাস্কের মধ্যে ক্লিক করবেন। এখান থেকে টাস্কের মধ্যে গিয়ে এখানে যে অল টাস্ক ক্যাটাগরি রয়েছে, তো এই ক্যাটাগরি থেকে আপনি এখান থেকে লিভ এ রিভিউ আর কমেন্ট এখানে থেকে চুজ করে দিবেন। দিলে পরে আপনি দেখবেন এখানে এই কাজগুলো রয়েছে, ঠিক আছে। তো আপনি এখানে যে কোনো একটি কাজের উপর ক্লিক করবেন। করার পর আপনি এখানে দেখুন এই যে এখানে যে চিহ্নটা রয়েছে আমার মাউসের অ্যারো যেখানে কাজ করছে, এখানে ক্লিক করে দিলে আপনার এই যে বায়ার রয়েছে এই বায়ারের যতগুলো কাজ রয়েছে আপনার সামনে এখানে কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো আমি একটি কাজ করে দেখিয়ে দিচ্ছি এবং বাকি কাজগুলো ঠিক একদম সেম একই সিস্টেমে আপনারা করবেন, আর কোনো অসুবিধা হবে না আশা করা যায়। তো দেখুন আমি একটি কাজের উপর ক্লিক করছি। করার পর এখানে আপনাকে যেটা করতে হবে, দেখুন এখানে স্ক্রিনশট দিতে হবে। মানে এখানে কি কি লিখেছে আপনার অত পড়ার দরকার নেই, আমি একদম সিম্পলভাবে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনারা এখানে স্টার্ট এক্সিকিউশনে ক্লিক করবেন। করার পর এখানে যে লিঙ্কটা দেওয়া থাকবে লিঙ্কের উপর ক্লিক করে দিবেন। প্রথমে আপনি যে কাজটি করবেন, এখানে আসার পর প্রথমে আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে এখান থেকে একটি স্ক্রিনশট দিয়ে নেবেন। দেওয়ার পর দেখুন এখানে যে ফোন নাম্বারটা রয়েছে এই ফোন নাম্বারের এখানে আপনি আরেকটি স্ক্রিনশট দিয়ে দেবেন। দেখুন এখানে যে ফোন নাম্বারটা রয়েছে, তো এখানে ফোন নাম্বার, এখানে আরেকটি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। এরপর লাস্ট স্ক্রিনশট আসবে আপনার একটি রিভিউ লেখার উপর, ঠিক আছে। তো রিভিউ লেখার আগে আপনি এখান থেকে একটা রিভিউটাকে কপি করে নেবেন। চ্যাট জিপিটির মধ্যে গিয়ে আমি এটাকে পেস্ট করে দিচ্ছি। দেওয়ার পরে আমি একদম সেম টু সেম আরেকটি রিভিউ এখানে লিখে নিব। কিন্তু আরেকটা টেকনিক ফলো করব, সেটা হচ্ছে রিভিউটা যাতে কপি না হয় সেরকম একটা সিস্টেম আমি ফলো করব এখানে। তো আমি এখানে যে কথাটা লিখেছি সেটা আমি বলে দিচ্ছি। এখানে লিখেছি write a similar but including another words, write this like Google review must be 50 words in Russian. অর্থাৎ রাশিয়ান ভাষায় 50 ওয়ার্ডের একটি রিভিউ লিখতে হবে এবং সেটা ওইটার অনুরূপ কিন্তু অন্য ভিন্ন ব্যতিক্রম ওয়ার্ড ব্যবহার করে, ঠিক আছে। তো আমার রিভিউটা এখানে কমপ্লিট হয়ে গেছে। আমি এখান থেকে রিভিউটাকে কপি করে নিচ্ছি। আমি একটু ট্রান্সলেট করে দেখছি এটার মানে কি আসে। তো দেখুন আমি ট্রান্সলেট করে এখানে দেখতে পাচ্ছি এটার মানে আসে হচ্ছে হ্যাঁ, ওখানে যা আসছিল ঠিক ওইটাই, ঠিক আছে। তো আমি শুধুমাত্র একটু ওয়ার্ডগুলোকে একটু চেঞ্জ করে নিয়েছি, ঠিক আছে, সেন্টেন্সটাকে একটু চেঞ্জ করে নিয়েছি। তো এবার আমি কি করব, এখান থেকে রাইট এ রিভিউ এর মধ্যে ক্লিক করে দিব। রাইট এ রিভিউ এর মধ্যে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে রিভিউ লেখার যে অপশনটা পাচ্ছি আমি এখানে অপশনটা এখানে রিভিউ 5 স্টার দিয়ে দিচ্ছি এবং এখান থেকে আমি রিভিউটাকে লিখে এখান থেকে আমি এখানে পেস্ট করে দিব। তবে দেখুন এখানে বেশ কিছু অপশন রয়েছে। তো হচ্ছে হ্যাঁ, what service did you use, আপনি কোন সার্ভিস ব্যবহার করেছেন। তো হচ্ছে আচ্ছা হেয়ার স্টাইল দিয়ে দিলাম, তো এটাই দিয়ে দিলাম, আপাতত আর কিছু দিচ্ছি না। তো এবার আমি এখান থেকে ডান করে দিচ্ছি। তো আমার রিভিউটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। রিভিউটা কিন্তু এখানে চলে আসবে। আমি একটু দেখি এখানে আমি একটু রিলোড দিই পেজটাকে। রিলোড দিলে পরে এখান থেকে দেখুন আমার রিভিউটা কিন্তু এখানে চলে এসেছে, ঠিক আছে। এই যে আমার রিভিউটা এখানে চলে এসেছে। এখান থেকে যেটা করতে হবে, এখান থেকে আরেকটি স্ক্রিনশট দিতে হবে। তো অবশ্যই এখান থেকে রাশিয়ান ভাষায় আপনারা সিলেক্ট করে নেবেন। রাশিয়ান ভাষা সিলেক্ট করে আপনি এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। ওকে, এবং এখান থেকে যে আপনার যে গুগল অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টের নামটা কিন্তু আপনি এখান থেকে নিয়ে আসবেন, ঠিক আছে। তো এখান থেকে নামটা নিয়ে এসে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এখানে পেস্ট করে দিবেন। আর এখানে অবশ্যই এখানে যে রয়েছে গুগল নেম, এটাকে লিখে এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার এখান থেকে আপনাকে আপনার যে স্ক্রিনশটগুলো রয়েছে স্ক্রিনশটগুলো আপলোড করে দিয়ে আপনি সেন্ড করলে কিন্তু আপনার এখানে কাজ কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আমি স্ক্রিনশটগুলো আপলোড দিয়ে দিচ্ছি। তো দেখুন আমার তিনটি স্ক্রিনশট আপলোড হয়ে গেছে এবং আমার এখানে যে নামটা ছিল সে নামটাও এখান থেকে আমি দিয়ে দিয়েছি। তো একটু আকপাস হয়ে গেছে, আমি আবার ঠিক করে দিচ্ছি, ঠিক আছে। তো এভাবে কিন্তু সবগুলো কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখান থেকে সেন্ড করে দিচ্ছি। আর একটা কথা মনে রাখতে হবে যে আপনার স্ক্রিনশট আপলোড দেওয়ার সময় যদি এখানে ইরোড দেখায় তাহলে বুঝবেন যে আপনার ফাইলের সাইজটা অনেক বেশি হয়ে গেছে। তো আপনি ফটোশপের মাধ্যমে আপনি সাইজটাকে কমিয়ে নিতে পারেন, ঠিক আছে। সাইজটাকে কমিয়ে নিলে তখন কিন্তু আপনি আপলোড দিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এইভাবে যেগুলো কাজ রয়েছে, যতগুলো কাজ রয়েছে আপনি এইভাবে সবগুলো কাজ কমপ্লিট করবেন এবং আশা করি আপনি এখান থেকে 100% পেমেন্ট পাবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।